আপনি কি জানেন, জীবনের অনেক সমস্যার সমাধান নির্ভর করে আমাদের চুপ থাকার ক্ষমতার ওপর? হ্যাঁ, ঠিক শুনেছেন। আজ আমরা আলোচনা করব আটটি গুরুত্বপূর্ণ সময়ের কথা, যখন চুপ থাকাটা আমাদের জীবনের সব সমস্যার সমাধান এনে দিতে পারে। এই আটটি সময় চুপ থাকার প্রভাব সম্পর্কে জানলে আপনার জীবন আরো সুন্দর ও সফল হতে পারে। প্রথমত, রাগের সময় চুপ থাকা। যখন আমরা রাগে থাকি তখন অনেক কথাই বলে ফেলি, যা পরে আমাদের পস্তাতে হয়। রাগের সময় চুপ থাকাটা খুব কঠিন, কিন্তু খুবই প্রয়োজনীয়। চুপ থেকে নিজেকে কিছু সময় দিন, গভীর শ্বাস নিন এবং পরিস্থিতি শিথিল হলে কথা বলুন। এতে আপনি সম্পর্কের অবনতির হাত থেকে রক্ষা পাবেন এবং সঠিকভাবে পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন। দ্বিতীয়ত, দুঃখের সময় চুপ থাকা। দুঃখের মুহূর্তগুলোতে আমরা আবেগের বশবর্তী হয়ে ভুল কথা বলে ফেলতে পারি, যা আমাদের জন্য বা অন্যের জন্য ক্ষতিকারক হতে পারে। এই সময় চুপ থেকে নিজের মধ্যে শান্তি খোঁজা উচিত। নিজের মনের সাথে সংযোগ স্থাপন করুন, ধ্যান করুন এবং ধীরে ধীরে পরিস্থিতির মোকাবেলা করার প্রস্তুতি নিন। এতে মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং আমরা পরিস্থিতি ভালোভাবে সামলাতে পারি। তৃতীয়ত, অপ্রয়োজনীয় কথা বলার সময় চুপ থাকা। অপ্রয়োজনীয় কথা বলার ফলে সময় নষ্ট হয় এবং গুরুত্বপূর্ণ কাজগুলো পিছিয়ে যায়। এ সময় চুপ থেকে চিন্তা করলে আমরা আমাদের সময় ও শক্তি সঠিক কাজে ব্যয় করতে পারি। কথা বলার আগে ভাবুন, এটি কি সত্য? এটি কি প্রয়োজনীয়? এটি কি দয়ালু? যদি না হয় তাহলে চুপ থাকুন। চতুর্থ, কোনো প্রশ্নের উত্তর না জানলে চুপ থাকা। যখন কেউ আমাদের প্রশ্ন করে যার উত্তর আমরা জানি না, তখন ভুল তথ্য দেওয়ার সম্ভাবনা থাকে। এই সময় চুপ থেকে চিন্তা করে সঠিক উত্তর খোঁজা উচিত। এতে আমাদের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পায় এবং অন্যরা আমাদের উপর বিশ্বাস স্থাপন করে। পাঁচ নম্বরে জেনে নেব, গোপন কথা জানলে চুপ থাকা। গোপন কথা প্রকাশ করার ফলে আমাদের সমস্যার সৃষ্টি হতে পারে। কারো গোপন কথা জানলে চুপ থেকে বিষয়টি গোপন রাখা উচিত। এতে আমরা বিশ্বাসযোগ্য এবং বিশ্বস্ত ব্যক্তিতে পরিণত হই। মানুষের বিশ্বাস অর্জন করা কঠিন, কিন্তু তা রক্ষা করা আরও কঠিন। ছ নম্বর হলো, কোনো কিছু ভুল হলে চুপ থাকা। কোনো কিছু ভুল হলে তা নিয়ে তৎক্ষণাৎ আলোচনা না করে চুপ থেকে সমস্যার সমাধান খোঁজা উচিত। ভুলগুলো বিশ্লেষণ করুন, শিখুন এবং কিভাবে তা সংশোধন করা যায়।
সেই পথে এগিয়ে যান। এতে আমরা শান্ত থাকি এবং সমস্যার সমাধান সহজ হয়ে যায়। সাত নম্বর পয়েন্টটি হলো বিতর্কিত বিষয় নিয়ে চুপ থাকা। বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করলে সম্পর্কের অবনতি হতে পারে। বিতর্কিত বিষয়ে উত্তেজিত হয়ে কথা বলার চেয়ে চুপ থেকে বিষয়টি নিয়ে চিন্তা করুন। নিজেকে প্রশ্ন করুন, এটা কি সত্যি গুরুত্বপূর্ণ? কি লাভ হবে এই বিতর্ক থেকে? এতে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। সবশেষে জেনে নেব কারো ভুল ধরলে চুপ থাকা। কারোর ভুল ধরার সময় সরাসরি কথা না বলে চুপ থেকে কৌশলে বিষয়টি সমাধান করা উচিত। কৌশলে ও বিনয়ীভাবে কথোপকথন শুরু করুন এবং সাহায্যের মনোভাব নিয়ে ভুল সংশোধন করুন। এতে আমাদের সামাজিক সম্পর্ক মজবুত হয়। প্রিয় বন্ধুরা, জীবনের অনেক সমস্যার সমাধান নির্ভর করে আমাদের চুপ থাকার ক্ষমতার উপর। উপরের এই আটটি সময়ে চুপ থাকলে আমরা জীবনে অনেক সমস্যার সমাধান পেতে পারি। আমাদের সবার উচিত এ সময়গুলোতে চুপ থেকে পরিস্থিতি সামলানো দরকার। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।